হুটহাট করে যদি আপনারও ভর্তা দিয়ে ভাত খেতে মন চায় তাহলে আর কোনো টেনশন নেই, খুব সহজেই কিন্তু আমরা
আগুন এবং পানি ছাড়া ভর্তা করতে পারি।
তো চলুন কথা না বাড়িয়ে শিখে নেওয়া যাক আজকের রেসিপিটা।
কিভাবে আমরা গ্যাস, আগুন এবং পানি ছাড়া ভর্তা তৈরি করে নিতে পারি।
এখানে আমি দুইটা আলু নিয়েছি। আলু দুটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে তিন ভাগে কেটে নিব, মাঝখান দিয়ে একটা, পাশ থেকে আর একটা, এভাবে করে এটা কেটে নিতে হবে। খেয়াল রাখবেন ফুল আলুটা যেন কাট না হয়ে যায়, তাহলে কিন্তু আলুটা শুকিয়ে যাবে। এবং এই যে ছুরি দিয়ে আলুটার ভেতরে ভেতরে একটু ফুটো ফুটো করে দিতে হবে, মানে ছিদ্র করে দিতে হবে। এরপর একটা কাচের পাত্রে আলুটাকে নিয়ে আমরা একটা প্লেট দিয়ে এটাকে ঢেকে দিলাম এবং তারপর আমরা ওভেনে দিয়ে দিলাম এবং ওভেনে আমরা 5 মিনিটের জন্য এটাকে সেদ্ধ হতে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রকমের কোনো ওয়াটার ব্যবহার করিনি, শুধুমাত্র আলুটা আমি ছিলে বাটির মধ্যে দিয়েছি। 5 মিনিট অপেক্ষা করতে হবে। তো চলুন 5 মিনিট পরে ফিরে আসছি। এর মধ্যে আমার ঘরের সৌন্দর্যগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এই যে দেখুন, এটা আমার একটা ছোট্ট অ্যাকোরিয়াম, যার মধ্যে আমি অনেক প্ল্যান্ট লাগিয়েছি এবং এগুলো খুব সুন্দরভাবে গ্রো করছে। তার সাথে সাথে মাছগুলো অনেক হেলদি আছে। তো বাড়িতে এরকম ছোটোখাটো প্ল্যান্টের ব্যবস্থা করবেন এবং এরকম ছোটোখাটো প্রাণীর ব্যবস্থা করবেন, দেখবেন আপনার বাস্তুকেন্দ্রিক যে বিষয়গুলো থাকে সেদিক দিয়ে অনেক ভালো হবে। শুনেছি বাড়িতে যদি কোনো বিপদ আসন্ন থাকে তো সেই বিপদটা আগে এই ঘরে থাকা যে কোনো প্রাণী আগে বুঝতে পারে এবং সচরাচর তাদের উপর দিয়ে বিপদটা কেটে যায়। তো যাই হোক, জানি না কথা কতটা সত্য, তবে আমার ভালো লাগে, এই জন্য আমি এদেরকে রাখি। আমার অসময়ে, খারাপ সময়ে, ভালো সময়ে আমি এদের সাথে কথা বলি। তো কথা বলতে বলতে দেখুন আমাদের আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে জিনিসটা দেখাবো কতটা সেদ্ধ হয়েছে। দেখুন এখানে কিন্তু কোনো রকমের কোনো আমি পানি ব্যবহার করিনি, তারপরেও কিন্তু বয়েল হয়ে গেছে। আর আমি এখানে আলুটাকে বেশি কাটতে নিষেধ করেছিলাম, তার কারণটা আমি বলে দিচ্ছি। আপনারা যদি আলুটাকে বেশি টুকরো করে কাটেন সেক্ষেত্রে আলুটা কিন্তু একটু শুকিয়ে যায়, মানে ভর্তা করলে খুব একটা টেস্ট লাগে না। তার কারণ ছোটো খাওয়াতে সে আলুটার ভেতরের জিনিসগুলো একটু বেশি শুকিয়ে আসে। তো এই জন্য আলুটাকে আস্ত রেখে এরকমভাবে কাট করবেন যেন সেদ্ধও হয় আবার ভেতরে কাঁচাও না থাকে। তো যাই হোক, এখন আমি দেখুন চামচ দিয়ে এটাকে ভর্তা করে নিলাম। কতটা সুন্দর মিহি ভর্তা হয়েছে আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর আমি কিন্তু শেষে অবশ্যই দেখিয়ে দেবো আমি কতটা সুন্দর ভর্তা করেছি। এখন আমি ভাজা পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম।
এটা দিয়ে ভর্তা মাখালে একটা আলাদা স্বাদ আসে। সাথে দিয়ে দিলাম লবণ। এখন ভর্তাটাকে ভালোভাবে করে নিতে হবে। এই ভর্তা দিয়ে আপনি যখন ভাত খাবেন, বিশ্বাস করুন এক প্লেট ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না আপনারা ভর্তাটা কেমন খেলেন আর কেমন টেস্ট লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।